কিন্তু আমাদেরকে অবশ্যই মনে রাখতে হবে যে আমাদেরকে ভবিষ্যতে কীভাবে দেশ ঘটতে হবে কোন আলোকে দেশ ঘটতে হবে সে চিন্তা ফেঁকে নিয়ে আমাদের সবাইকে কাজ করতে হবে আল্লাহ সাহেব আসছেন উনি বয়ান করবেন আমার জন্য দোয়া চাই আমিও দোয়া করি নবী আলী সাল্লা তাল তেইশ বছরের জিন্দগির ভাজন আমরা সবাই আমল করতে পারি আল্লাহ আমাদের সবাইকে কবুল করে নেন মাহমুদ মোমসল আল্লাহিল জবিল্লাহ হিমিনা শৈতীম বিসমুলিল্লা রহমান রহিম রহমাতুল্লা আলমিন কনফারেন্সের সম্মানিত সভাপতি শেরেতাজ সম্মানিত আলামায় কেরাম এবং উপস্থিত নবী আলী সালাত সালামের প্রিয় উম্মদগণ নবী আলী সালাত সালামের গোটা জিন্দিগি অনুকরণীয় কিন্তু আমাদের সমস্যাটা আমি আমার সমস্যা নিয়ে আলোচনা করি আমি চন্মনাই মাদ্রাসা ছাত্রদের উদ্দেশ্য ওস্তাদের উদ্দেশ্যে বয়ান করার সময় আমি কিছু কথা বলেছিলাম ওখান থেকেই শুরু করেছি পরবর্তীতে অন্য অন্য বিভিন্ন জায়গাতে আমি এই বয়ানগুলি করেছিলাম আমি ওস্তাদদেরকে এবং ছাত্রদের উদ্দেশ্য বলেছিলাম আমাদের সমস্যাটা কোথায় আমাদের সমস্যা হলো যা পড়ি তা আমল করি না আমি বললাম দেখো এই মাত্র আমরা হাদিসের মধ্যে দর্শ দিয়েছি তাকবির উল্লা ফজিলাত কি অথচ এই মাত্র ছাত্ররা তাকবির উল্লাহ ফজিলাত সম্পর্কে হাদিসে পড়ছে অথচ উস্তাদও তাকবির উল্লাহ পায় না ছাত্র ও তাকবির উল্লাহ পায় না এই মাত্র জামাতের ফজিলার সম্পর্কে দর্শ দিছে এই মাত্র অথচ না ছাত্র জামাতে নামাজ পড়ছে না নামাজ এর উপরে বিশাদ আলোচনা করছি অথচ যে পড়াইছি তার মধ্যেও আল্লাহকে দেখতেছি হালাত পয়দা হয় না বা আল্লাহকে দেখছে এই হালাত ওই অবস্থান পয়দা হয়নি সামনের কাতারে নামাজ পড়ার কি এইমাত্র পড়াইছি সামনের অথচরাও যায় নাই যেই কদম দিয়ে সামনের কাতার পূরণ করা হয় সেই কদম সবচেয়ে উত্তম এই মাত্র জানছি জানাইছি অথচ নিজেও সামনের কাতার কদম বাড়াই না যারা পড়ছে তারাও বাড়াই না আমি কথাটা কি খারাপ লাগছে তোমাদেরকে আমাদের সমস্যা আগে বুঝো আমি বললাম দেখেন এই আমাদের পড়ান উনি পড়ান মাগাজি নবী যুদ্ধ কেতাবুল সম্পর্কিত আলোচনা করেন কিন্তু ওনার বুকে হাত দিয়ে বলুক তো ওনার মধ্যে যুদ্ধের স্প্রিয়া কি একদিনও আসছে কিনা আমি একটু যুদ্ধ করি উনি এইমাত্র মাত্র নবীর তলোয়ারের ফজিলাত পড়াইছেন কিন্তু উনি তলোয়ার নিয়ে রাস্তা নামতে পারবেন কিনা ওনার লজ্জা লাগবে উনি তলোয়ানের সামনে বের হতে পারবে না লজ্জা লাগবে আনন্দের সানের খেলাপ অথচ এইমাত্র নবী আলিস সালা তুয়াস সাল্মের দুলফিকা সম্পর্কে আলোচনা করছে অথচ আমি তলোয়ান নিয়ে তো লজ্জা পাই এইমাত্র নবী আলী তুয়াস সালের যুদ্ধের পোশাক সম্পর্কে আলোচনা করছি অথচ আমি যুদ্ধের পোশাক পরতে লজ্জা পাই এইমাত্র হুঙ্কারের কথা সিদ্ধাওয়ালা কুফা রুহামাউ বাইনা এই এইমাত্র পড়ছে অথচ আমি বেইমানদের সামনে কথা বলতে লজ্জা পাই সংকুচিত হই এর মানিটা এর মানিটা হলো যা পড়ি পড়াই শুধু পঠন পাঠন এটাকে আমলে পরিণত করতে হবে এই চিন্তা আমাদের মধ্যে নেই এটা আমার গবেষণা ভুল হতে পারে জানি না তা না আমরা জানি না তা না আমরা মানি না হাসার সম্পর্কে জানি হাসাদের গুনা সম্পর্কে ওলামাই কেরম জানে না তা না কিন্তু আমাদের মধ্যে হাসা সবচেয়ে বেশি শয়তান হাসাদের গাঁটটি মাথায় নিয়ে বাজারে রওনা করছে একজনে প্রশ্ন করতেছে ভাই তোমার মাথার মধ্যে কি কলে হিংসার গাঁটটি হাসাদের গাঁটটি কোথায় যাও কলে বাজারে যায় কিসের জন্য কই বিক্রি করার জন্য কলে বিয়া কফতরে হাসাদের গাঁটটি কে কিনবে তাহলে আপনারা আলেমরা কিনবেন হাসাত সম্পর্কে আমরা জানি কিন্তু আমাদের মধ্যে হাসাদ বেশি কেবের সম্পর্কে আমরা জানি কিন্তু আমাদের মধ্যে কেবের বেশি রিয়া সম্পর্কে আমরা জানি কিন্তু আমাদের মধ্যে রিয়া বেশি ত্যাগ সম্পর্কে আমরা জানি কিন্তু আমরা ত্যাগি না ভোগের উপকৃত সম্পর্কে আমরা জানি কিন্তু আমরা সবচেয়ে বেশি ভোগবিলাসী তাকুয়া সম্পর্কে আমরা জানি কিন্তু আমাদের মধ্যে তাকুয়া নাই তাওয়াজ অবলম্বন করলে কি হয় আমরা সবাই যে কিন্তু তাওয়াজ অবলম্বন করি না এক মুসলিম আর এক মুসলিমকে মহাব্বাতজিলাত জানি কিন্তু এক মুসলিম আর এক মুসলিমকে ফজিল মোহাব্বাত করি না আজকে দিনের জন্য সর্বোচ্চ উৎসর্গ করার হাদিস ও কোরআনের আলোকয় আলোকে আমরা বয়ান করি কিন্তু নিজে কিন্তু সর্বোচ্চ ত্যাগ করার মেজাজ আমাদের মধ্যে পয়দা হয় না আমি শুধু একটা কথা বলবো জনাব মোহাম্মদ রসলি সাল্লা তেইশ বছরের জিন্দিগির বা আমল করা শুরু করুন আর কিছুর দরকার নেই নবী নবীম তেইশ বছরের জিন্দিগির মধ্যে সব কিছু আছে সব কিছু আমি এখন ওলামাই করামকে বলবো আমি এই মতো বললাম এখনো সচেতন হন নাহলে সামনে কিন্তু কেরাসেন অবস্থা খারাপ খুবই খারাপ এখনো যদি হক কানে ওলামায় আহলুস জামাতের সাথে যাদের সম্পৃক্ততা আছে আমরা যদি এখনো নিজেদের মধ্যে রক্ষা করতে না পারি অবস্থা খুবই অন্ধকার অবস্থা খুবই খারাপ আপনি বিশ্বাস করতে পারবেন না চিন্তা করতে পারবেন না কত অবস্থা খারাপ হবে আসুন মা যাহা রসুল ফকুমান নবী আলী সালাত ধরে বসো যাহার থেকে নিষেধ করছেন ছেড়ে দাও আজকে দেখেন আমাদের মূল সমস্যাটা কোথায় রাষ্ট্র সম্পর্কে আমরা পড়ি পড়াই কিন্তু নিজেদের রাষ্ট্র গঠন করব এই চিন্তা মাথার মধ্যে আসে না নবী আলী সালাতাম তিনি দেশে প্রধান ছিলেন আউ বক্কর দেশে প্রধান ছিলেন ওমার রদি আল্লাহ দেশের প্রধান ছিলেন ওসমান রাদি আল্লাহ দেশে প্রধান ছিলেন আলী রাদি অল্লাহ দেশে প্রধান ছিলেন অথচ আমি দেশের প্রধান হব এই চিন্তা আমার মাথার মধ্যে আসে না আসতেই চায় না বরং আমাদের মধ্যে অনেক কথাবার্তা আছে যা চিন্তাও করতে পারি না দেখেন যারা ছাত্র সংগঠন করে এর উপরে আমাদের অনেক জমাত জামাত আছে অনেক যে ছাত্র সংগঠনটা ঠিক না এইটা ঠিক না থাকতেই পারে বক্তব্য আশ্চর্য হওয়ার কিছু নাই কিন্তু বাস্তবতা হলো যাদের ছাত্র সংগঠন আছে তারাই ক্ষমতায় গেছে আর যাদের ছাত্র বাস্তবতা আমি বলবো না আমাদের কালাম নাই তা বলবো না কিন্তু এর মধ্যে নেগেটিভ পজিটিভ করে বক্তব্য নাই তো সে কথা আমি বলবো না ছাত্র সংগঠন করার এবং না করার উভয় দিকই বক্তব্য আছে পক্ষেও যুক্তি আছে বিপক্ষেও কিন্তু আমি দেখছি যারা সংগঠন ছাত্র সংগঠন যাদের আছে তারা ক্ষমতায় গেছে যাওয়ার অপেক্ষা আছে আর যাদের ছাত্র সংগঠন নাই তারা ক্ষমতায় যেতেও পারবে না থাকতে পারবে না আমি কথাটা বোঝাতে পারছি এর জন্য আমি বলতেছি যে বিপক্ষে পক্ষে বক্তব্য থাকবে আছে। কিন্তু আমাদেরকে অবশ্যই মনে রাখতে হবে যে আমাদেরকে ভবিষ্যতে কিভাবে হবে কোন আলোকে সে চিন্তা ফেঁকে নিয়ে আমাদের সবাইকে কাজ করতে হবে আল্লা মাল্লাক সাহেব আসছেন উনি বয়ান করবেন আমার জন্য দোয়া চাই আমিও দোয়া করি নবী আলী সাল্লা তেইশ বছরের জিন্দগির ভাজন আমরা সবাই আমল করতে পারি আল্লাহ আমাদের সবাইকে কবুল করে নেন